উদ্যোগে তার আদলে ত্রিপুরাতে আটটি রাজনৈতিক দল এখানে ইন্ডিয়া ব্লকের একটি কমিটি তৈরি হয়েছে, তারা একসাথে মিলে কাজ করছে। এতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, জাতীয় কংগ্রেস দল সহ এই আটটি পার্টি কাজ করছেন। তাদের যারা নেতৃত্ব এই সভায় উপস্থিত আছেন, মঞ্চে আসীন আছেন, এবং আপনারা যারা আজকে এই নির্বাচনী সভায় সমবেত হয়েছেন, আপনাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন এবং আমার সমবয়সী যারা আছেন, বয়সের দিক থেকে আমার যারা অনুজ, পুরুষ মহিলা নির্বিশেষে আপনাদের সবাইকে এবং বিশেষ করে গন্ডাছড়া বাজারের ব্যবসায়ী বন্ধুদের, শিক্ষক, কেরানি, কর্মচারী, নানা অংশে পেশায় যারা যুক্ত, কাছে বা দূর থেকে আমাদের এই সভায় যারা কথা বলবেন, তাদের কথা আগ্রহ ভরে শুনবার জন্যে অপেক্ষা করছেন, আপনাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি খুব দীর্ঘ সময় নিয়ে কথা বলবো না। আমার পরে কংগ্রেস দলের নেতৃত্ব বলবেন আমাদের পার্টির অন্যতম নেতা, গণমুক্তি পরিষদের সভাপতি নরেশ জমাতিয়া, তিনি উপস্থিত আছেন, তিনিও বলবেন। আমি দু চারটি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। আমাদের দেশের মানুষের চাহিদাটা কি? জিনিসপত্রের দরদাম আকাশ স্পর্শ করেছে, প্রত্যেক দিন জিনিসপত্রের দাম বাড়ছে। এর কোনো নিয়ন্ত্রণের ব্যবস্থা আমরা দেখছি না। দেশে বা রাজ্যে সরকার আছে, এটা বুঝবার কোনো সুযোগ নাই, কাজ নাই।
রেগা বলুন, আমরা যেমন ত্রিপুরায় চালু করেছিলাম শহরের জন্য 2F, ভারতবর্ষের অন্য জায়গায় নাই। 2F বলুন, এর বাইরে পূর্ত দপ্তর, বন দপ্তর, গ্রাম উন্নয়ন দপ্তর, কৃষি দপ্তর, উপজাতি কল্যাণ দপ্তর, প্রধান প্রধান যেগুলো বলছি, কোনো কাজ নাই, নূতন কোনো কলকারখানা নাই, পুরনো কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। যারা কাজ করছিলেন তারা হয় ছাঁটাই হচ্ছেন অথবা বাতিল হয়ে যাচ্ছেন। রাজ্যে নিয়মিত সরকারি চাকুরির কোনো ব্যবস্থা নাই। চুক্তিবদ্ধভাবে কয়েক মাসের জন্যে কিছু লোক নিয়োগ করা হচ্ছে, তাতেও দুর্নীতি। এগুলো বলতে গেলে বড় বিরাট কাহিনী, দীর্ঘ সময় লাগবে, আমি এটা বিস্তৃত করতে চাইছি না। এটা যেমন ত্রিপুরা, এটা ভারতবর্ষের। গরিব কৃষক, প্রান্তিক চাষি, ভাগ চাষি জমি বন্ধক দিয়ে ধার দেনা করে ফসল ফলাচ্ছেন, বাজারে বিক্রি করে ফসল ফলাতে যা খরচ হচ্ছে সেই দাম পাচ্ছেন না। সারা দেশে কৃষি এবং কৃষকদের জীবনে সংকট নেমে এসেছে। কোথায় সরকার? শিক্ষা জন্মগত অধিকার, নূতন যে আইন তৈরি করেছে 2020 সালে কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের সরকার তাকেই ত্রিপুরায় কার্যকরী করার চেষ্টা করছে। গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, ছোট মাঝারি ব্যবসায়ী, উপজাতি, তফসিলি, ওবিসি, সংখ্যালঘু নির্বিশেষে তাদের ছেলে মেয়েরা উচ্চশিক্ষার সুযোগ পাবে না, ডাক্তার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে না, IAS, IPS, IFS হতে পারবে না। যেহেতু তারা গরিব, পয়সা নাই। কোটি কোটি টাকার যারা মালিক, কলকারখানার যারা মালিক, বড় বড় ব্যবসা বাণিজ্যের যারা মালিক, তাদের টাকা আছে, তাদের ছেলে মেয়েরা উচ্চশিক্ষার সুযোগ নেবে।
এ হচ্ছে শিক্ষা নূতন আইন, এটার বিরুদ্ধে সারা দেশে আন্দোলন চলছে। কে দায়ী? কেন্দ্রের সরকার, বিজেপি সরকার। এই আইন, এই নীতি ত্রিপুরায় বিজেপি সরকার কার্যকরী করছে। বামফ্রন্ট সরকার থাকার সময় কলেজ অবধি বিনা পয়সা পড়ার ব্যবস্থা হয়েছিল, অন্যগুলো আমি বলছি না। স্বাস্থ্য, জন্মগত অধিকার, কেন্দ্রীয় সরকার, রাজ্যের সরকার, বিশেষ করে যে যে রাজ্যে বিজেপি সরকার ত্রিপুরার মতো নতুন করে কোনো হাসপাতাল করছে না। ডাক্তার পাশ করে বসে আছে, আমি ত্রিপুরার কথা বলছি, বামফ্রন্ট সরকারের তৈরি করা মেডিকেল কলেজ, শয়ে শয়ে ডাক্তার পাশ করে বসে আছে। সারা ভারতবর্ষে এবং ত্রিপুরায় ডাক্তার যা দরকার হাসপাতালে, সেই সংখ্যক ডাক্তার নিয়োগ করছে না। নার্স যে সংখ্যায় নিয়োগ করা দরকার, পাশ করে বসে আছে। সারা দেশে নারী, আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময় নারী পুরুষ উভয়